দেখুন তো বন্ধুরা, এটা কি? এটা হলো লইট্টা শুটকির ঝোল। আহ, কি দারুণ না খেতে হয়। দেখুন, শুটকিগুলোকে ভালো করে বেছে উষ্ণ জলে কিছুক্ষণ কেটে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে পরিষ্কার জলে ভালো ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মেখে তেলে ভেজে নিলাম। সর্ষের তেল কিন্তু, শুটকি মাছ রানবেন সর্ষের তেলেই। এরপরে লাগবে আলু বেগুন। আলু বেগুনটাকে ভেজে রেখে দিয়েছি আগের থেকেই। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা তিনটা দিলাম, দিয়ে ভালো করে ভেজে এরপরে দিয়ে দিব রসুনটা। রসুন কুচি দিয়ে একটু যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন সাথে সাথে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আর অনেকে টমেটোও পছন্দ করে, আমার কর্তামশাই টমেটো দিতে চায় না, আর আমাকেও দিতে দেয় না শুটকি মাছে, ভীষণ বিরক্ত করে। আর মশলায় লাগবে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, একদম সিম্পল। মশলাটা দিয়ে ভাজা আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ভাজা শুটকি মাছগুলো দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো জল দিয়ে দিব। দিয়ে যখন জলটা ফুটে উঠবে তখন তাতে বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো আগে দিব না, না তো একদম ঘেটে যাবে। তারপরে দেখব ভালো করে চেক করে যে আলু সিদ্ধ হলো কি না। সিদ্ধ হয়ে গেলে অল্প ঝোলটা শুকিয়ে ব্যাস নামিয়ে নেব। আমার শুটকি মাছের ঝোল রেডি। তো কার কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Thank you.